দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনারা সবাই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। একজন মায়ের যখন সন্তানকে কখনো কেউ ধর্ষণ করে থাকে, তখন সেই মায়ে জানে তার সন্তানের এই যন্ত্রণা। এবং এই মাটি দেখুন, তার মেয়েকে ধর্ষণ করেছে স্ক্রিনে দেওয়ার এই মানুষটি। আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন যত বড়।
ছুয়াটা সকালে স্কুল গেল, যাবা দিন তাও গেল, প্রাইভেট পড়ে যায়, ক্লাস 5-ত, বলে যা প্রাইভেট পড়ে। ছুয়াটা কালি অনুষ্ঠান, শাশুড়ি মা মারা গেছে, বলে আজকের দিনটা যা। ছুয়াটা গেল, আধা ঘন্টাই হয় নাই, ছুয়াটা দৌড়ে চলে আসিল। আসিয়া কছে, "মাগে মা, মোর কি কইছে?" মুই কছু, "কাই কইছে?" কয় যে, "মানিক স্যার।" ছুয়াটা ওর বাপের ভয়তে বাড়ি দেবা পাইলাই ভয়তে ওর বদিটে নুকি বাগাইছে, ভাইয়া রে, দাদা রে। ছুয়াটা কছে একটা গিলাস নিছে, মা রে, মা, মোক কি কইল মা, মোক কি কইল মা। মা, মোক একলা দুয়া নাগে দিছে, মা, মোক কি কইল মা, ছুয়াটা।